রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন যাপন করতেছেন। 40 বছর যখন হয়ে গেল, আল্লাহ তাআলা ওনাকে নবুয়তে দিবেন। তো নবুয়ত পাওয়ার আগে কিছু আল্লাহর জন্য কিছু সময় দিতে হয়। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, কিছু সময় আপনি হেরা গুহাতে গিয়ে ধ্যানমগ্ন হয়ে ইবাদত বন্দিগি করে আপনি আমার সান্নিধ্য গ্রহণ করুন। সুবহানাল্লাহ বলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত ওনাকে আল্লাহ তাআলা দিবেন, 40 দিন তুর পাহাড়ে উনি অবস্থান করছিলেন, ইবাদত বন্দিগিতে কাটাচ্ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্ব থেকেই, কিছুদিন পূর্ব থেকেই তিনি যে গারে হেরা, জাবালে নূর যেটা বলে, গারে হেরা মাটি থেকে গারে হেরার উচ্চতা হইল 890 ফুট। 890 ফুট। যারা হজ করেছেন, উমরা করেছেন তারা জানেন 890 ফুট উঠতে কমপক্ষে 5-6 ঘন্টা সময় লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে ইবাদত বন্দেগীতে দিনকে দিন কাটায় দিতেন, দিনকে দিন কাটায় দিতেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর এত প্রিয় ছিলেন, স্বামীর জন্য নিজের জীবনকে এইভাবে উৎসর্গ করেছেন যে তিনি দিনে 2 থেকে 3 বার আল্লাহ রসুলের জন্য খাবার নিয়ে ওই হেরা গুহাতে উঠে যেতেন। সুবহানাল্লাহ বলে। সাধারণ যুবকেরা পর্যন্ত ওইখানে উঠতে হিমশিম খেয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, অনেক কষ্ট তাদের চলে আসে। ওই জায়গাতে একজন মহিলা যার বয়স তখন 40, 45 থেকে 50 হয়ে যাবে, এরকম একজন বৃদ্ধা মহিলা দিনে 2 থেকে 3 বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্বামীর খাবারের জন্য ওই পাহাড়ে চলে যেতেন। সুবহানাল্লাহ। এই যে মেহনত করেছেন, মেহনতের ফলাফল আছে না, লাভ আছে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হেরা গুহাতে তিনি ইবাদত বন্দিগিতে কাটাই দিচ্ছেন। হঠাৎ করে একদিন জিব্রাইল আল্লাহ রসুলের সামনে উপস্থিত। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। জিব্রাইল এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম জিব্রাইল আসছেন, এসে বলেন, ইয়া মুহাম্মদ ইকরা, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহ রসুল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না, কি পড়ব? আপনি বললেন পড়তে, আমি কি পড়বো, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আবার বলছেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ পড়ো। রসুল বলেছেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, কি পড়ব? এইভাবে তিনবার বলছেন ইকরা, রসুল বলছেন মা আনা বিকারিন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উনি আলিঙ্গন করছেন, মুসাফা মুআনাকা করেছেন, বুকে একটা চাপ দিচ্ছেন। চাপ দিয়ে আল্লাহ রসুলকে বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে মুহাম্মদ আপনি পড়েন, ইকরা বিসমি রব্বিকা, আপনি আপনার রবের নামে পড়েন। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ আল্লাহ রসুল তিনবার বলছেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি কি পড়বো, আমি তো জানি না কি পড়বো। যখন বলছেন ইকরা বিসমি রব্বিকা, আপনি আপনার রবের নামে পড়েন, তখন আল্লাহ রসুল পড়তে শুরু করেছেন। সুবহানাল্লাহ।
ইসলামের প্রথম আদেশ, নবুয়তি প্রাপ্ত হওয়ার পরে ইসলামের প্রথম আদেশ হলো ইকরা, পড়ো, পড়তে হবে, এটা সবার জন্য। ইসলামের প্রথম আদেশ হলো পড়ো। তবে আমি কি পড়ব এটাও আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, যে কোনো জিনিস পড়লে চলবে না, বিসমি রব্বিকা, তোমার রবের নামে পড়ো। সুবহানাল্লাহ, রবের কথাগুলো আমাদের পড়তে হবে। আজকে আমরা অনেকে তো পড়াই পড়ি না, আর যারা পড়ি রবের নামে পড়ি না, দুনিয়াবি পড়া নিয়ে একবার এমন ব্যস্ত হয়েছি যে রবের জন্য যে পড়তে হবে, রবের নামে পড়তে হবে, এটা আমরা একবার ভুলেই গেছি, ঠিক কিনা বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি কারো কাছ থেকে কোনো জিনিস শিক্ষা গ্রহণ করেন নাই। দুনিয়াতে আল্লাহ রসুলের কোনো শিক্ষক ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নি বুইস্তু মুআল্লিমা, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক বানায় দুনিয়াতে পাঠিয়েছেন, আমার কোনো শিক্ষক দুনিয়াতে কেউ নাই। বলেন, আমার যিনি উস্তাদ তিনি যদি এখন মসজিদে আসেন, আমি কি এখানে বসে থাকবো? আমি এখান থেকে নেমে যাব। উস্তাদকে বলবো, হুজুর আপনি আলোচনা করেন, উস্তাদের সম্মানার্থে। তাহলে পৃথিবীতে ছাত্র যত ছাত্র যত বড় শিক্ষিত হোক না কেন, উস্তাদের সামনে সে একটু নত হয়ে যায়, উস্তাদকে সম্মান করে। দুনিয়াতে আল্লাহ রসুলের যদি কোনো উস্তাদ থাকতো তাহলে রসুলের চাইতে ওনার মর্যাদা বেশি হয়ে যেত, ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়ার কাউকে আল্লাহ রসুলের উস্তাদ আল্লাহ তাআলা বানান নাই। আল্লাহ জানাই দিয়েছেন, বন্ধু আমি তোমাকে উস্তাদ বানায় পাঠাইছি, আর আমি নিজে তোমার উস্তাদ হয়ে গেছি। সুবহানাল্লাহ। জিব্রাইলের মাধ্যমে আমি তোমাকে শিক্ষা দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়ে গেল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত তেলাওয়াত করলেন। এই যে প্রথম জিব্রাইলের সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ, এর আগে আর সাক্ষাৎ হয় নাই। একবার প্রথম নবুয়তি কুরআনের ওহী ওনার মধ্যে চলে আসতেছে, একটা ভয় ভীতি ওনার মধ্যে কাজ করছে। হঠাৎ করে একটা জিনিস যেটা নেওয়ার মতো ক্ষমতা, অনেক শক্তির জিনিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা থেকে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের ব্যাপারে ভয় করতেছি, আমার ভয় লাগতেছে। জাম্মিলুনি, হে আমার পরিবারের খাদিজা, আমার পরিবার যারা আছো তোমরা আমাকে একটু চাদর দিয়ে কম্বল দিয়ে জড়ায় ধরো, আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। জাম্মিলুনি জাম্মিলুনি, এইভাবে আল্লাহ রসুল বলতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাঁপতেছিলেন, জ্বর চলে আসছে, কারণ ওহি প্রথম, ওহি এতবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আল্লাহ রসুল আমার রানের মধ্যে শুয়ে শুয়ে তিনি কোরআন কারীমের তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ করে আমার মনে হলো আমার পায়ের মধ্যে যেন উহুদ পাহাড়টা আমার পায়ের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
পুরা উহুদ পাহাড় যেন আমার পায়ের উপর চলে আসছে। আমি অবাক হয়ে গেলাম, এত ভার কেন লাগতেছে? রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন অনুভব হচ্ছে কেন? আল্লাহ রসুল বলেন, আমার উপর ওহী নাজিল হইতেছে। সুবহানাল্লাহ বলেন। ওহী এত ভার যে মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার পায়ের মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। কথাটা বুঝতেছেন তো? এই যে ওহী প্রথম অবতীর্ণ হয়েছে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে আবৃত করো, আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বলেন, খাদিজা, আমি যখন হেরা গুহাতে ছিলাম, জিবরাইল এসে আমাকে ওহির মাধ্যমে জানাই দিয়েছেন, আজকে থেকে দিনের দাওয়াত দিতে হবে, এক আল্লাহর দাওয়াত দিতে হবে, আল্লাহ তাআলা আমাকে নবী বানাইছেন, এক আল্লাহর ইবাদত করতে হবে। তোমরা যারা আছো তোমাকেও আমি দিনের দাওয়াত দিতেছি, তুমি এক আল্লাহর ইবাদত করো আর শাহাদত গ্রহণ করো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তিনি সাথে সাথে বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মুসলমান, আল্লাহ রসুলের পরে সর্বপ্রথম দিন গ্রহণ করেছেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। রসুলের জন্য সবচেয়ে সহজ হয়েছে কেন? নিজের সহধর্মিনী স্ত্রী যখন স্বামীর মতের মত হয়ে যায়, তখন অন্যদেরকে দাওয়াত দিতে আর কোনো সমস্যা হয় না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালাত খাদিজাতু কাল্লা ওয়াল্লাহি লা ইউহজিকাল্লাহু আবাদা। রাসূল যখন বলেছিলেন, আমার তো আমার নিজের ব্যাপারে ভয় হইতেছে, আমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, আল্লাহ আমার কোনো ক্ষতি করে কিনা, এই বইটা যখন, এই কথা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বললেন, উনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখনো নয়, আল্লাহ তাআলা কখনোই আপনাকে কোনো ধরনের বিপদে ফেলবে না, অসম্মানিত করবে না, কারণ আপনার মধ্যে পাঁচটা গুণ এমন আছে যে গুণগুলোর কারণে কখনোই আল্লাহ তাআলা আপনাকে পদস্খলিত করবে না। সুবহানাল্লাহ বলে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কখনোই অপমানিত করবেন না, লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনোই আপনাকে অসম্মানিত করবেন না। কেন? আপনার মধ্যে পাঁচটা গুণ আছে। এর মধ্যে এক নম্বর গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রিহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, কখনোই আত্মীয়তার সাথে বন্ধন ছিন্ন করেন না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, এজন্য আল্লাহ তাআলা কখনোই আপনাকে অসম্মানিত করবে না। দুই নম্বর ওয়াতাহমিলুল কাল্লা, দুই নম্বর হলো আপনি অভাবগ্রস্ত মানুষ যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। এ ধরনের মানুষ যারা হয় কখনোই আল্লাহ তাআলা তাদেরকে অসম্মানিত করতে পারেন না। ঠিক কিনা বলেন?
আম্মাজান খাদিজা বলেন, 3 নম্বর ওয়াতাকসিবুল মাদুম, 3 নম্বর হলো আপনি অভাবগ্রস্ত মানুষ যারা আছে তাদের অভাব দূর করে দেন, খাবার যাদের খাবার নাই তাদের খাবারের ব্যবস্থা করেন। 4 নম্বর ওয়াতাকফিজ জয়ফা, আপনি মেহমানদার যারা আছে তাদেরকে সম্মান করেন, মেহমানদের মেহমানদারি করেন। 5 নম্বর ওয়াতাইনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথের পথিক যারা আছে তাদেরকে আপনি সত্য পথ দেখান এবং সাহায্য সহযোগিতা করেন। এই গুণগুলো আল্লাহ তাআলা আপনার মধ্যে দিয়েছেন। এই গুণগুলো যেহেতু আপনার মধ্যে আছে, কখনোই আল্লাহ তাআলা আপনাকে অসম্মানিত করবে না। সুবহানাল্লাহ বলেন। এই গুণগুলো আপনার মধ্যে আছে, এরকম গুণের অধিকারী মানুষকে কখনোই আল্লাহ তাআলা অসম্মানিত করতে পারেন না। এরপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে নিয়ে উনার চাচাতো ভাই অথবা ফুফাতো ভাই নাম ওয়ারাকা ইবনে নওফল, যিনি তাওরাতের বড় ইমাম ছিলেন, বড় আলেম ছিলেন, ওয়ারাকা ইবনে নওফল উনার কাছে নিয়ে গেছেন যে ভাইজান, আমার স্বামী এরকম এরকম অবস্থা হয়েছে, উনি হেরা গুহাতে ছিলেন, একজন লোক ওনার কাছে এসে এই বাণীগুলো বর্ণনা করছেন, এর ব্যাপারে আপনি কি বলেন? ওয়ারাকা ইবনে নওফল পুরা ঘটনা শুনে তিনি বলছিলেন, হাযিহিন নাকুস আল্লাযী নাযালাল্লাহু আলা মূসা, এই যে লোকটা তোমার কাছে আসছে মুহাম্মদ, তোমার কাছে যে লোকটা আসছে তিনি আর কেউ নয়, তিনি হলে সেই ফেরেশতা যার কাছে জিবরাইল আলাইহিস, যার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যার কাছে আসছিলেন, তিনি হলেন সেই ফেরেশতা। সুবহানাল্লাহ। উনি আর কেউ নয়, দুনিয়ার কোনো কিছু না, উনি মুসা নবীর কাছে যে ফেরেশতা আসছিল আপনার কাছেও সেই ফেরেশতাই আসছে। সুবহানাল্লাহ। তিনি তখন একবারে বৃদ্ধ ছিলেন। ওয়ারাকা ইবনে নওফাল বলেন, আমি যদি আজকে সুস্থ থাকতাম অবশ্যই অবশ্যই আমি আপনাকে সাহায্য করতাম, কিন্তু আমার এখন বয়স শেষ হয়ে গেছে, আমি আপনাকে সাহায্য করার মতো ক্ষমতা নাই। আপনি আখিরি নবী হবেন আর আপনার এলাকার মানুষই আপনাকে আপনার বাড়ি থেকে বের করে দিবে। সুবহানাল্লাহ বলে এই অবস্থাটা হবে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পেয়ে গেলেন। নবুয়তি পাওয়ার 3 বছর আল্লাহ রসুল গোপনে গোপনে মানুষকে দাওয়াত দিয়েছেন। প্রথম তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হলেন। এরপরে রসুলের সবচাইতে প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিনের দাওয়াত দিলেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ওনার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করলেন। এরপরে যায়েদ ইবনে হারেসা, যিনি আল্লাহ রসুলের পালক পুত্র ছিলেন, ওনাকে দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করলেন। এইভাবে সর্বপ্রথম তিনজন ইসলাম ধর্ম গ্রহণ করে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বেশি গোপনে গোপনে দিনের দাওয়াত দিতেন। এই দাওয়াত দিতে দিতে 3 বছর আল্লাহ রসুল গোপনে দাওয়াত দিতেন, একবারে প্রকাশ করেন নাই। এই দাওয়াত দেওয়া অবস্থায় 30 থেকে 40 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এরপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। নবী 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিছেন, আর গোপনে দিলে চলবে না, এখন ওপেনে দাওয়াত দিতে হবে। সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, ওয়ানজির, নবী আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয় যারা আছে এখন প্রকাশ্যে তাদেরকে দ্বীনের দাওয়াত দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি তাদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করছেন কিভাবে প্রকাশ্যে সমস্ত মানুষকে দাওয়াত দেওয়া যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সাফা পাহাড়ে উঠে যত গোত্র ছিল সমস্ত গোত্রের নেতাদেরকে আল্লাহ রসুল ডাক দিতে লাগলেন। লাল একটা কাপড় দিয়ে রিসাঙের মতো উড়ে যাতে মানুষ বুঝে যে কোনো একটা সমস্যা হয়েছে। যখন তিনি ডাক দিলেন, হে কুরাইশ গোত্র, হে অমুক গোত্র, তমুক গোত্র, সবাই আমার কাছে আসো। তখন অনেক মানুষ পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, বলো দেখি আমার ব্যাপারে তোমরা একটু সার্টিফিকেট দাও যে আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের পিছনে শত্রু বাহিনী তোমাদেরকে ধ্বংস করার জন্য আসছে, তোমরা কি এই কথাটা বিশ্বাস করবে? তোমরা কি এই কথাটা বিশ্বাস করবে? তখন সবাই এক বাক্যে বলেছে, মুহাম্মদ, 40টা বছর আমরা তোমাকে দেখেছি, কোনোদিন তোমাকে মিথ্যা কথা বলতে দেখি নাই। আজকে যদি তুমি এই কথা বলো যে পাহাড়ের পিছনে আমাদের শত্রু বাহিনী আমাদেরকে ধ্বংস করার জন্য আসছে, আমরা নির্দ্বিধায় তোমাদের কথাকে মেনে নিব। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল বলছেন, এই মক্কার মানুষেরা শোনো, আল্লাহ তাআলা আমাকে নবী বানাইছেন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আজকে আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে পাঠাইছেন, আর তোমাদের পিছনে জাহান্নাম নামক শত্রু বাহিনী তোমাদের পিছনে আসে, তোমরা যদি কালিমা না পড়ো তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা করে মুসলমান হয়ে যাও, তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত হাজার হাজার মানুষের মধ্যে সবাই একবারে নীরব হয়ে গেছে, কারণ এই কথাগুলো তারা এর আগে কখনোই শুনে নাই। নতুন একটা ধর্ম, এরা এতদিন মূর্তির পূজা করত, লাত মানাত উজ্জার পূজা করত, বিভিন্ন মানুষের পূজা করত, হঠাৎ করে এক আল্লাহর ইবাদত করতে হবে তারা নতুন শুনছে। সবাই একবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না, একবার চুপ, একবার নিস্তব্ধ অবস্থা। এর মধ্যে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দ্বীনের দাওয়াতের বিরোধিতা যিনি করছেন তিনি অন্য কেউ নয়, রসুলের আপন চাচা আবু লাহাব সর্বপ্রথম বিরোধিতা করছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। দূরের মানুষ বিরোধিতা করলে মানা যায়, নিজের আপন চাচা, চাচা কেমন মহব্বতের চাচা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, জন্মের সংবাদ শুনে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিয়েছেন। এত মহাব্বতের চাচা যখন দ্বীনের দাওয়াত দিল, সর্বপ্রথম উনি বিরোধিতা শুরু করে দিলেন। উনি বললেন, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ, তাব্বান লাকা, তুমি ধ্বংস হয়ে যাও, এজন্য তুমি আমাদেরকে এখানে একত্রিত করছো, তোমার রবের দাওয়াতের কথা বলো, আমরা লাত মানাত উজ্জার পূজা করি, তাদের মাথায় সেজদা দেই, এই কাজগুলো করি, আর তুমি এখন এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, তুমি ধ্বংস হয়ে যাও।
নিজের আপন চাচা এইভাবে বিরোধিতা শুরু করে দিল। তখন আল্লাহ তাআলা সূরায়ে লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই সূরাটা আল্লাহ তাআলা আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ তাআলা নাজিল করেছে। পেয়ারা হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত প্রকাশ্যে শুরু করে দিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এমনভাবে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল, যারা দিনের দাওয়াত গ্রহণ করছে তাদের উপরে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। এরপর আল্লাহ রসুল দাওয়াত বন্ধ করলেন না, দাওয়াত দিতেই থাকলেন, দিতেই থাকলেন। কিছুদিন পরেই হজের মৌসুম চলে আসছে। হজের মৌসুম, হজের সময় নিয়ম হলো বিভিন্ন বাহির দেশ থেকে মানুষ আসে, এসে হজ পালন করে, মক্কাতে সবাই যায়। তো মক্কার মুশরিকরা ওরা চিন্তা করলো, এই অবস্থায় যদি মুহাম্মদ যেইভাবে মানুষকে দিনে দাওয়াত দেয়, সুন্দর কথা বলে, কথাগুলো শুনে মানুষ ইমপ্রেস হয়ে যায়, তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, এখন বাহির থেকে যারা আসছে তারাও যদি মুহাম্মদের কাছে যায়, গিয়ে যদি তার কথা শুনে তারাও দিন গ্রহণ করে ফেলবে, কিভাবে এটাকে বন্ধ করা যায়? তখন তারা সিদ্ধান্ত নিল, প্রত্যেকটা মক্কার প্রত্যেকটা গেটের মধ্যে এই মক্কার মুশরিক যারা আছে তাদেরকে বসানো হবে এবং এই কথা বলবে, দেখো তোমরা যারা হজ করতে আসছো, তোমরা এই এলাকাতে একটা পাগল আছে, এই পাগলের কাছেও যাইও না। নাউজুবিল্লাহ বলে। আবু জাহালের দায়িত্ব নিল। আবু জাহেল একজন লোককে গিয়ে বলল, ভাই আপনি তো ইয়ামান থেকে আসছেন, আমাদের মক্কাতে একজন পাগল আছে, তার কাছে আপনি যায়েন না, গেলে আপনার সমস্যা হবে। যে লোকটাকে দাওয়াত দিছে ওই লোকটা হলো একজন চিকিৎসক, কবিরাজ, যে পাগল ও এরকম মানুষদেরকে ভালো করে। সে চিন্তা করলো, তাই নাকি, যদি পাগল হয়ে থাকে ইয়ামেনে আমি কত পাগল ভালো করছি, এখন মক্কাতে যেহেতু একজন পাগল আছে, ওই পাগলকে না দেখে আমি ইয়ামেনে ফিরে যাব না। সুবহানাল্লাহ বলে। দিনে দাওয়াত মানুষ বন্ধ করতে চায়, কিন্তু আল্লাহ তাআলা যদি দাওয়াতকে প্রচার প্রসার করতে চায়, মানুষের ষড়যন্ত্রে কোনো কাজ আসে না, ঠিক কিনা বলেন? যখন আবু জাহেল এইভাবে চিন্তা করলো বন্ধ করে দিবে, এমন ব্যক্তিকে বলল যে ব্যক্তি আরো তার আগ্রহ আরো বেড়ে গেল। সে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেল, গিয়ে এত সুন্দর, এমন ব্যক্তি কখনোই পাগল হইতে পারে না। যখন রসুলের কাছে গেছে, কাছে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনের বাণীগুলো শুনে সে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইভাবে বিভিন্নভাবে এই দিনকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে কাফেররা, কোনোভাবেই বন্ধ করতে পারে নাই। পেয়ারা হাজিরিন, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য অনেক কষ্ট করেছেন, সাহাবাই কেরাম কষ্ট করেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নির্যাতন সহ্য করেছেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দিনের জন্য শাহাদত বরণ করেছেন। এজন্য এই দিন প্রতিষ্ঠায় আমাদের সবসময় এগিয়ে আসতে হবে। দিনকে প্রতিষ্ঠা করার জন্য দরকার হলে আমার নিজের জীবনকে দিয়ে দিতে হবে। যেভাবে একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবন দিয়েছেন, আমাদেরকে দরকার হলে নিজের জীবন দিতে হবে। এরপরও দিনের বিরুদ্ধে কোনো কাজ, কোনো হাত সামনে অগ্রসর হবে, আমরা এটা কখনোই মেনে নিব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দিন প্রচারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মেহনত করেছেন, আমরাও যাতে এই ইসলামকে, এই দিনকে প্রচার প্রসার করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।